আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি বাচ্চাদের খুব সুন্দর কিছু প্রিন্সেস ড্রেসের কালেকশন নিয়ে, ঠিক আছে? যেহেতু সামনে ঈদ, সো বাচ্চাদের প্রিন্সেস ড্রেস না দেখালে তো হবেই না। তো আজকে চলে আসি হীরা শপে। হীরা শপ থেকে বাচ্চাদের এই প্রিন্সেস ড্রেসগুলো দেখাবো। ভাই হোয়াইটটা দিয়ে স্টার্ট করেন। সো আমরা ফার্স্টেই দেখাবো হচ্ছে হোয়াইট কালারটা। এটা জাস্ট দেখুন, এটার একটা ড্রেসেরই এতগুলো কালার, ঠিক আছে? ড্রেসটা একটু দেখাই। এই যে আমার এই পোর্শনটা এত বেশি প্রিটি লাগছে, জাস্ট প্রথম দেখাতে আমি এসেই জাস্ট এই ড্রেসটা ঘুরে ঘুরে দেখছিলাম, এত প্রিটি দেখতে। বডিতে পারলো আর কি। একটু ব্যাক সাইডটা দেখাই ভাইয়া। এই যে অনেক বেশি ফ্লাপি। আর এটা হচ্ছে কত থেকে কত বাচ্চাদের আপু? এটা
এটা হলো আপনার 5 বছর থেকে, 1 বছর থেকে শুরু করে 1 থেকে 3 বছর 2650,
1 থেকে শুরু করে 1 থেকে 3 বছর বাচ্চাদের। আচ্ছা আমি একটু বলে দিই, 1 থেকে 3 বছর 2650, দেন
3 থেকে 10 বছর হলো 3550,
3 থেকে 10 বছর 3550। এবার আমরা কালারগুলো দেখাই। স্কাই কালারটা দেখান ভাইয়া। কালার অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর ভিউয়ার্স। এই ড্রেসটা জাস্ট আমি শপে এসে জাস্ট বাচ্চাদের ড্রেসটাই ঘুরে ঘুরে দেখছিলাম, এত প্রিটি দেখতে এটা প্রিন্সেস ড্রেস। প্রাইসটা আবার বলে দিই, 1 থেকে 3 বছর 2650, আর 3 থেকে 10 বছর
2650, 3550।
কালার দেখাচ্ছি 3550। প্রাইসটা বলে দিলাম। এবার কালার দেখাই, খুবই প্রিটি একটা রেড কালার, অনেক সুন্দর দেখতে একটা রেড, জাস্ট দেখুন। প্রাইসটা একই থাকছে। নেক্সটটা দেখাচ্ছি। ওয়াও, এত মানে সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স, বাচ্চাদের ঈদ কালেকশন হিসেবে এটা একদম বেস্ট হবে। সো আপনাদের যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। মাই গড, পার্পেলটা তো কিলার লাগছে, ঠিক আছে? বাচ্চাদের জাস্ট এগুলো নিয়ে পরালে প্রিন্সেস লাগবে। ড্রেসটা জাস্ট দেখে আমার কিন্তু ভালো লেগেছে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম। আচ্ছা লাস্ট ওয়ান কালার যেটা আছে, মানে অসম্ভব সুন্দর একটা বারবি পিঙ্ক কালার, এই যেটা, এটার প্রাইসও থাকবে সেম।
সেম সেম
প্রাইসটা পড়বে হচ্ছে
3550 হলো গিয়া 3 থেকে ওভার যাদের 10।
3550 টাকা হচ্ছে 3 থেকে 10, আর 1 থেকে 3 বছর হচ্ছে 2650। ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে হীরা শপ। শপের নামের ফোন নাম্বার বলে দিচ্ছি, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে, শপ নাম্বার হচ্ছে 81 82 83, আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।